Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun feel. আজকে আমার মায়ের হাতের একটা রান্না করব। ভেরি নস্টালজিক রান্না আমার কাছে এটা। আমি কড়াইটা গরম করলাম, কড়াইটা গরম করে তাতে আমি একটু সাদা তেল দিলাম। এই রান্নাটা ঘি বা সাদা তেলে করতে হয়। আমার মা জেনারেলি ঘি দিয়ে করতো, আমি আজকে ঘি না দিয়ে সাদা তেল দিলাম। এর মধ্যে আমি দেব ফোড়ন, জিরে ফোড়ন দিলাম, আর দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে দেবেন, না হলে পারে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। এই ফোড়নটা যখন খুব ভালো করে হয়ে যাবে তখন এর মধ্যে একটু আদার কুচি দিলাম। আদার কুচিটা একটু ভেজে নেব যতক্ষণ না আদার কুচি থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা ছোট করে কাটা চাল কুমড়ো। চাল কুমড়োটা না ভাপিয়েও রান্না করা যায়, কিন্তু ভাপিয়ে রান্না করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, না হলে এটা জল দিয়ে সেদ্ধ করতে হবে। তো চাল কুমড়োটা দেওয়ার পর আমি আন্দাজ মতো নুন দিলাম, আপনারা যে যার স্বাদ মতো নুনটা দেবেন। এবার এটাকে একটু নাড়িয়ে দেবো, নুনটা দিয়ে নাড়িয়ে দেবো। এই রান্নাটায় হলুদ পড়ে না, এটা একটা খুব নরম নরম মিষ্টি মিষ্টি আমার মায়ের হাতের খুব পছন্দের রান্না ছিল আমার এটা। আপনাদের ভালো লাগলেও লাগতে পারে, একবার ট্রাই করে দেখবেন। এবার এর মধ্যে আমি দেব সেদ্ধ করে রাখা ছোলা। খুব অল্প উপকরণে খুব সহজে খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। এই রান্নাটা খুব একটা বেশি ঝামেলা নেই। এবার দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলোতে খুব ভালো ফ্লেভার আছে, ঝাল কম আছে। আমি ঝাল বেশি খেতে পারি না, তাই ঝাল কম দিলাম। যে যার নিজের ইচ্ছে মতন ঝালটা দেবেন। আর দেবো এর মধ্যে একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন। আমি জেনারেলি রান্নায় গুড় দিই, কিন্তু আজকে আমি চিনি দিলাম, কারণ এই রান্নার রঙটা সাদা সাদা হওয়ার কথা। বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর যারা নতুন বন্ধু একটু সাবস্ক্রাইব করে দেবেন। দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, ঝালটা গোলমরিচের গুঁড়ো থেকেই হবে। আমি যেহেতু ঝাল কম খাই, আপনারা আপনাদের ইচ্ছে মতন ঝালটা দেবেন। এবার দিয়ে দিলাম আধ কাপ নারকোল কোড়া, ফ্রেশ নারকোল কোড়া দিলাম। এই নারকোল কোড়াটা দিয়ে সামান্য একটু ভেজে নেব, যাতে নারকোল কোড়ার কাঁচা গন্ধটা চলে যায় আর নারকোল থেকে একটু অয়েল রিলিজ করে যায়। ব্যাস, তারপরেই আপনাদের রান্না রেডি টু সার্ভ। আমার মা নামাবার আগে একটু ঘি দিত, আমি আজকে ঘিটা সামহাও অ্যাভয়েড করলাম। তো আপনারা যদি চান একটু ঘি দিতে পারেন, that will taste better. So বন্ধুরা, কেমন লাগলো বলবেন, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আমার মায়ের হাতের এই রান্না। মিষ্টি মিষ্টি নরম নরম ঘন্ট খুব ভালো লাগে খেতে। ভাত দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, সব দিয়েই ভালো লাগবে। Be happy, be merry, catch you all soon again. Keep me in your prayers. Thanks for watching.